আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সেলুন পাঠাগার বিশ্বজুড়ে। সেলুন পাঠাগার সম্পর্কে আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছেন। আজকে থেকে কয়েক বছর আগে বাংলাদেশের উত্তরবঙ্গে একটি জেলাতে সেলুন পাঠাগার চালু হয়েছিল, যে সেলুনের মধ্যে মানুষ যখন চুল কাটতে যায়, চুল কাটতে যাওয়ার পরে আসলে তাকে কিছু সময় অপেক্ষা করা লাগে, কারণ হচ্ছে কেউ না কেউ তো সিরিয়ালে থাকে। তো এই অপেক্ষা সময়টাকে যেন মানুষ বসে বসে সময় নষ্ট না করে, এই জন্য আসলে সেলুন পাঠাগার ব্যবস্থা চালু করা হয়েছে। আমার মনে আছে আমরা যখন ছেলেবেলায় বা আজকে থেকে পাঁচ সাত বছর আগেও সেলুনে যাইতাম, তো সেলুনে গেলে চুল কাটার আগে যে সময়টা আসলে সিরিয়ালে অপেক্ষা করা লাগতো, বসে থাকতাম, এই সময়টা বসে বসে পেপার পড়তাম, পেপার পত্রিকা পড়ে আসলে সময়টা কাটানো হতো বা আড্ডা দিয়ে সময় কাটানো হতো। তো এখন যেটা আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ এতটাই আমরা যান্ত্রিক হয়ে গিয়েছি, সেলুনে এসে যে সময়টা আসলে অপেক্ষা করতে হয় এই সময়টা আমরা বসে বসে এই প্রজন্মের লোকজন মোবাইলের মধ্যে সময়টা কাটানো হয়। এই জন্য এই চিন্তা থেকে বের হওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষ কিন্তু বই পড়া বিমুখ হয়ে গেছে, পাঠাগার বিমুখ হয়ে গিয়েছে, তাদেরকে মানে বই পড়ামুখী করার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সেলুন পাঠাগার রয়েছে। তো আমি আজকে যেখানে এসেছি এটা হচ্ছে একদম গুলশান বারিধারা জে ব্লকের পাশে। তো এই জায়গাটাতে আসলে অনেকগুলো অভিজাত সেলুন রয়েছে। তো এখানে একটা নর্মাল সেলুন, যেটা আসলে নন এসি সেলুন, এদিক দিয়ে রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে প্রায় সময় দেখি, কিন্তু ওই দিন আমার চোখে পড়লো যে এই সেলুনটাতে আসলে সেলুন পাঠাগার রয়েছে। তো আমি ওই সেলুন পাঠাগারের মানে সেলুনের যে ভাইরা রয়েছেন ওনাদের সাথে জিজ্ঞেস করলাম যে মানুষ আসলে কতটা বই পড়ে, আপনারা যে সেলুন পাঠাগার দিয়েছেন। বলছে যে না, মানুষ এসে কেউ আসলে এই পর্যন্ত দুই তিন বছর হয়ে গেছে, হাতে গোনা হয়তো এক দুইজন বইগুলা নিয়ে নাড়াচাড়া করেছে, কিন্তু মানুষ এসে বই নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, সেলুন পাঠাগার আসলে বই পড়ে না। এখানে বই পড়ার জন্য বই রয়েছে, একটা চেয়ার রয়েছে, ওনারা ওনাদের সেলুনে একটা স্পেস ছেড়ে দিয়েছে মানুষকে বইমুখী করার জন্য। তো আমার কাছে মনে হয় একটা ভালো উদ্যোগ, আমাদের প্রত্যেকের উচিত এখন যান্ত্রিক জীবন থেকে বেরিয়ে এসে কিছুটা সময় হলেও বই পড়ার অভ্যাস করার জন্য, পাঠাগারমুখী হওয়ার জন্য। তো সেলুন পাঠাগার উদ্যোগটা ভালো লেগেছে। তারা আসলে রাজধানী, ব্যস্ততম রাজধানীতে ভালো ভালো সেলুন বা এসি সেলুনের পাশাপাশি তাদের সেলুনে যে নর্মাল নন এসি সেলুনের মধ্যে পাঠাগারের ব্যবস্থা করেছে, মানুষকে পাঠাগারমুখী করবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।